ডিয়ার ভিউয়ার, আজকে আমরা দেখে নেব ক্লাস 3 to 8 annual পরীক্ষার ডেট শিট। ক্লাস 3 থেকে ক্লাস 8-এর অ্যানুয়াল পরীক্ষার ডেট শিট জারি করা হয়েছে গতকালকেই। তো আজকে আমরা দেখে নিচ্ছি সেই রুটিনটা। অলরেডি সিবিএসই, টিবিএসই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিনগুলো আমরা দেখে নিয়েছি। এবার 3 to 8-এর রুটিন দেখছি, তারপর ক্লাস 9 এবং ক্লাস 11-এর রুটিন দেওয়া হবে, সেটাও আমরা দেখে নেব। তো চলুন দেখে নিই। তার আগে বলছি, আপনি যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে SMDN tutorial YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। স্টাডি কিংবা জব রিলেটেড আপডেটেড ইনফরমেশন আমরা দিয়ে আসছি। যে রুটিনটা দেওয়া হয়েছে সেটা স্টেট গভর্নমেন্টের সমস্ত স্কুল, মাদ্রাসা, বিদ্যাজ্যোতি, নন বিদ্যাজ্যোতি সবগুলো স্কুলের জন্যই একই রুটিন থাকছে। তো পরীক্ষা শুরু হচ্ছে 16ই ফেব্রুয়ারি। 16ই ফেব্রুয়ারি প্রথম দিনের পরীক্ষা হচ্ছে ম্যাথামেটিক্স। ইয়েস, 16ই ফেব্রুয়ারি পরীক্ষা হচ্ছে ম্যাথামেটিক্স। ক্লাস 3, 4, 5-এর পরীক্ষা হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তারপর 6, 7, 8-এর পরীক্ষা হচ্ছে 12টা 30 মিনিট থেকে দুপুর 3টা 30 মিনিট পর্যন্ত। তো সবার জন্যই ম্যাথামেটিক্স পরীক্ষা হচ্ছে 16ই ফেব্রুয়ারি। তারপর 17ই ফেব্রুয়ারি, দেখুন যে কোনো গ্যাপ নেই, কিন্তু পরপর পরীক্ষা হয়ে যাচ্ছে। পরীক্ষা হচ্ছে বেঙ্গলি। টাইমটা একই থাকছে, ক্লাস 3, 4, 5-এর জন্য সকাল 9টা থেকে দুপুর 12টা এবং 6, 7, 8-এর জন্য দুপুর 12টা 30 মিনিট থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। 19 ফেব্রুয়ারি পরীক্ষা হচ্ছে ইংরেজি। 3, 4, 5-এর সকাল 9টা থেকে দুপুর 12টা, 6, 7, 8-এর দুপুর 12টা 30 মিনিট থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। তারপর একটু গ্যাপ পাওয়া গেছে 23 ফেব্রুয়ারি। 23 ফেব্রুয়ারি ইভিএস পরীক্ষা 3, 4, 5-এর জন্য এবং এসএসটি পরীক্ষা 6, 7, 8-এর জন্য। লাস্ট হচ্ছে 28 তারিখ। তো ক্লাস 3, 4, 5-এর জন্য শুধুমাত্র 4টা সাবজেক্ট, গণিত, বাংলা, ইংরেজি এবং ইভিএস। তো 23 তারিখ ওদের পরীক্ষা শেষ। আর 6, 7, 8-এর জন্য 5টা সাবজেক্ট। তো লাস্ট পরীক্ষা হচ্ছে 28 ফেব্রুয়ারি। সায়েন্স পরীক্ষা 6, 7, 8-এর দুপুর 12টা বেজে 30 মিনিট থেকে বিকাল 3টা বেজে 30 মিনিট পর্যন্ত। পরীক্ষাগুলো স্টুডেন্ট যে স্কুলে পড়ছে সেই স্কুলেই হবে, বাইরের কোনো সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে না। এবং পরীক্ষা যথারীতি 80 মার্কসের মধ্যে হবে। তো এখানে একটা ব্যাপার রয়েছে, দেখুন যে বাংলা পরীক্ষা যেটা পড়লো সেটা হচ্ছে শনিবার দিন পড়েছে। তো সাধারণত বিদ্যাজ্যোতি স্কুল যেগুলো রয়েছে সেগুলো শনিবার দিন বন্ধ থাকে। তো এই যে 17 ফেব্রুয়ারি বাংলা পরীক্ষা শনিবার দিন পড়েছে, এক্ষেত্রে ওই শনিবার দিন কিন্তু স্কুল খোলা থাকবে। যেহেতু পরীক্ষা পড়ছে তাতে ওই শনিবার স্কুল বন্ধ থাকে সেটা হচ্ছে না, শনিবার দিনও স্কুল খোলা থাকতে হবে বিদ্যাজ্যোতি স্কুল, এবং সেই তারিখেই পরীক্ষা হবে। তো পরবর্তীতে যখনই অন্য ক্লাসের রুটিন দেওয়া হবে, বিশেষ করে 9 এবং 11-এর, তখন আমরা জানিয়ে দেব। সেজন্য SMDN tutorial YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।